নমস্কার, আমি পারমিতা, তোমাদের সকলকে স্বাগত স্কলার ক্যাম্পাসে। আজকে একটি নতুন পাঠ্য নিয়ে তোমাদের সকলের কাছে এসেছি। আজকের আলোচনার বিষয় ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইংলিশে of studies, written by Francis Bacon. পুরো পাঠ্যটা আমি তোমাদের কাছে উপস্থাপন করব, বিস্তারিত ব্যাখ্যা, অন্তর্নিহিত ব্যাখ্যা সবটা তুলে ধরব এবং বেকনের যে দৃষ্টিকোণ রয়েছে অফ স্টাডিজ নিয়ে সেটাও তোমাদেরকে বিশদে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেব। আর ভিডিও শেষে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করব, তাহলে ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখো। ভিডিওটা শুরু করার আগে একটা বিশেষ অনুরোধ, যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিওটা ওয়াচ করছো, kindly subscribe us and stay with us. R already যারা সাবস্ক্রাইব করেছো, একটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের এই পদক্ষেপ আমাদেরকে সাহায্য করে, আরও বেশি উৎসাহিত করে এগিয়ে যেতে, ভালো কাজ করতে। অফ স্টাডিজ এই শিরোনাম দিয়ে আমরা বুঝতে পারছি লেখক এখানে পড়াশোনাকে অফ করতে বলছেন। একটা সম্পূর্ণ স্পষ্ট দৃষ্টিকোণী শিরোনামের মধ্যে কিন্তু প্রকাশিত। অফ স্টাডিজ এক রকমের দৃষ্টিকোণ যেখানেতে লেখক নিজের দৃষ্টিকোণকে সাইডে রেখে তৃতীয় মানুষের দৃষ্টিকোণকে দিয়ে শিক্ষাকে তুলে ধরেছেন। অধ্যয়নের উপকার, তার আনন্দ আর তার খারাপ দিকটা তুলে ধরেছেন। উনি বলছেন ভালোবাসা মানে শুধুমাত্র বই পড়া, বুকিস হওয়া নয়। তুমি যদি তাকে বাস্তব জীবনে অভিজ্ঞতা দিয়ে প্রয়োগ না করতে পারো তাহলে কিন্তু সেই পড়াশোনা কিন্তু ব্যর্থহীন হয়। তাই শুধু সারাদিন ধরে পড়ে গেলে আর তাকে বাস্তব জীবনে প্রয়োগ করলে না, আমাদের জীবনেতে ডিগ্রিকে অ্যাচিভ করতে হবে, মার্কসকে অ্যাচিভ করতে হবে, আমরা শুধু ভমিটিং ফর্মুলাকে অ্যাপ্লাই করব, র মেটেরিয়াল পড়ে যাব, তার রসকে রূপকে বুঝবো না এবং আমাদের নেক্সট লাইফে অ্যাপ্লাই করতে পারবো না, সেই পড়াশোনা কিন্তু কোনো বেস নেই। তার উপরে উনি দৃষ্টিকোণ দিয়েছেন। পাশাপাশি উনি ইন্টারেস্টকে খুব গুরুত্ব দিয়েছেন। As per interest to choose the field your studies very important. Let allow the students, তার ভালো লাগে যেটা সেইটা তাকে করতে দাও, তার উন্নয়নটা আরও বেশি হবে। স্বতঃস্ফূর্তভাবে যেটা ভালো লাগে, যেটা আনন্দ দিয়ে উৎকর্ষতার সাথে করা যায়, তার ফলাফল কতটা ভালো হয় তার দিকেও উনি একটা দৃষ্টিকোণ তুলে ধরেছেন। সংক্ষিপ্তভাবে অধ্যয়নের ভিন্ন ভিন্ন বিষয়কে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ দিয়ে আমাদের সামনে এই পাঠ্যের মধ্য দিয়ে তুলে ধরেছেন।
ফ্রান্সিস বেকন লন্ডনে জন্মগ্রহণ করেছিলেন twenty two January fifteen sixty one. উনি একজন সম্ভাব্য একটা অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলি থেকে বড় হয়ে উঠেছেন, ভালো ফ্যামিলি থেকে বড় হয়ে উঠেছেন। উনি এসেইস্ট ছিলেন, আইনবিদ ছিলেন, একজন ফিলোসফার ছিলেন, আর মনে করা হয় উনি অত্যন্ত ইনফ্লুয়েন্স ছিলেন বাই অ্যারিস্টটল। ওনার দৃষ্টিকোণ, ওনার মতদর্শন ওনাকে প্রভাবিত করেছিল। অফ স্টাডিজের বিস্তারিত ব্যাখ্যা আমি তোমাদের কাছে তুলে ধরবো, লাইন ধরে ব্যাখ্যা দেব, আর গভীরে যে সকল বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করব। চলো শুরু করা যাক।
Of Studies, Francis Bacon, sixteen twenty-five. Studies serve for delight, for ornament and for ability. পড়াশোনা মানুষকে আনন্দ দেবে, একটা উৎকর্ষতা দেবে, দেবে সমর্থতাপূর্ণ ক্ষমতা, কোনো কিছুকে প্রয়োগ করার ক্ষমতা। এই তিনটে এলিমেন্টের ওপর ফ্রান্সিস বেকন গুরুত্ব দিয়েছেন যে পড়াশোনা করতে গেলে এই তিনটে উপাদানের দরকার আছে, একটা আনন্দ, একটা তার অলংকার, আর একটা তার প্রয়োগকারী ক্ষমতা বা তার যে সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য বোধ। Their chief use for delights is in a privateness and retiring. For ornaments is in discourse, and for ability is in the judgment and dispositions of business. Bacon বলছেন ব্যক্তিগত পড়াশোনা আনন্দ প্রাপ্তি দেয় এবং এই রকম অধ্যয়নের মধ্য দিয়ে একটা একান্ত, একটা অবসর সময় আমরা কাটাতে পারি, যা উৎকর্ষ বা তার যে শোভনীয় রূপ বা আড়ম্বরপূর্ণতার রূপ তা আলাপ আলোচনা বা বক্তৃতা দেওয়ার কাজে লাগে। কিন্তু যখন কোনো মানুষের দক্ষতা বৃদ্ধি, তার ক্ষমতার ক্ষেত্রের কথা বলা হয়, তখন এই অধ্যয়নের প্রধান উপযোগিতা হলো বিচার বিশ্লেষণ করা এবং ব্যবহারিকভাবে প্রয়োগ করা। এই লাইনটার অর্থ হচ্ছে শুধু পড়াশোনা করে ডিগ্রি লাভ করলেই হবে না, ডিগ্রি নিয়ে ভালো ভালো নাম্বার পেলে হবে না, ব্যক্তিগত জীবনে আমরা যদি তার প্রয়োগ না করতে পারি, পরবর্তীকালে আমরা যদি আমাদের পড়াশোনা থেকে আমাদের জীবনটাকে আরো উৎকর্ষশীল, আরো উন্নয়নশীল না করতে পারি, তাহলে এই ব্যবহারিক প্রয়োগই যদি না থাকে তাহলে আমাদের লাইফ ডিসপোজিশন অফ বিজনেস হয়ে যাবে। মানে জীবনে কোনো কিছু না করতে পারা, কর্মক্ষেত্রে নিজেকে উপস্থাপন না করতে পারা একটা নিরর্থক বস্তুতে আমরা নিজেদেরকে উপনীত করব।
For expert men can execute and prefers judge of particulars one by one by the general counsels and the plots and marshalling of affairs come best from those that are learned. Bacon আরো বলছেন, একজন দক্ষশীল দায়িত্বশীল মানুষ যিনি কোনো কাজকে যখন উপস্থাপন করেন বা সম্পাদন করেন, সম্ভবত সেটাকে বিচার বিবেচনা করে যথোপযুক্তভাবে উপস্থাপন করার চেষ্টা করেন। ওয়ান বাই ওয়ান, একের পর এক সেই কাজগুলোকে উনি পর্যবেক্ষণ করেন, তারপর সেটাকে তুলে ধরেন। জেনারেল সাধারণ যে আমাদের পরামর্শদাতা রয়েছেন তার উপর উনি নজর দেন। The plots, তার তার যে ঘটনাস্থল, সেই কাজের গুরুত্বপূর্ণতা এবং তার যে তার কাজের ভূমিকা রয়েছে সেই কাজের ভূমিকার উপর প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়কে আলাদা আলাদা করে বিচার করে সার্বজনীন এবং সার্বিক মতামতকে সামনে রেখে উনি তার কাজের যে কাজের যে মূল্যায়ন রয়েছে এবং তার শেখার যে যথোপযুক্ত পথ রয়েছে এবং শিখিয়ে দেওয়ার তার যে আগ্রহ রয়েছে তা তুলে ধরে একজন সুশিক্ষিত জ্ঞানী দক্ষ ব্যক্তি। মার্শালিং মানে সঠিকভাবে সাজিয়ে বলা, আর কাউন্সিলস মানে পরামর্শ দেওয়া, পরামর্শদাতা হিসেবে আমাদের কাছে তুলে ধরেন। তার মানে এখানে বেকন বলতে চাইছেন যে একজন সুদক্ষ জ্ঞানী যিনি আহ তার প্রজ্ঞাকে কিভাবে প্রয়োগ করবেন, শুধুমাত্র নিজের দৃষ্টিকোণ দিয়ে কিন্তু উনি কাজ করবেন না, ওনার কাজ হবে সার্বিক তৃতীয় মানুষের দৃষ্টিকোণকে সামনে রেখে একটা একটা উদাহরণ দেওয়া, একটা কাজ করা, একটা বিষয়কে, একটা বক্তব্যকে তুলে ধরা বা তার কাছে কারোর কাছে উপস্থাপন করা। To spend too much time in studies is sloth, to use them too much for ornament is affectation, to make judgment whole by their rules is the humor of scholar. Bacon আরো বলছেন, পড়াশোনা নিয়ে যদি আমরা অত্যাধিক সময়কে নষ্ট করি, মানে অত্যাধিক সময় দিয়ে আমরা শুধুমাত্র পড়াশোনাই করে যাই, সেই পড়াশোনা যদি বিচার বিবেচনা পূর্ণ না হয়, তার যথোপযুক্ত নিয়ম কানুনকে না মেনে চলে, পড়াশোনার মধ্যে যে সৌন্দর্যতা রয়েছে, অতিমাত্রায় প্রদর্শিত পড়াশোনা কিন্তু কৃত্রিম হয়ে যায়।
যেটা মানবিক যে জ্ঞান বা কৌতূহল, বিদ্যানী বা বিদ্যানের যে কৌতূহল বা আনন্দ রস তাকে কোথাও দবিয়ে দেয়। শুধু পড়াশোনা পড়াশোনা করলে হবে না, তার মধ্য থেকে আমাদেরকে রসটাকেও নিতে হবে। মোদ্দা কথা, পাতার পর পাতা পড়ে গিয়ে শুধু পাতা শেষ করলে বা বই শেষ করলে চলবে না, করতে হবে তার প্রয়োগ, তার যথোপযুক্ত যে সার রয়েছে বা সারাংশ রয়েছে, যা আমি শিখলাম সেইটাকে আমাদের মধ্যে রপ্ত করতে হবে, যাতে আমরা পড়াশোনাটাকে ঠিকঠাক ভাবে প্রয়োগ করতে পারি আমাদের ব্যবহারিক জীবনে। স্লথ মানে অলস, কুড়েমি। শুধু যদি আমরা পড়াশোনা করে যাই, শুধুই পড়াশোনা পড়াশোনা মানসিকতা রাখি, তাহলে বেকন বলছেন যে আমরা কিন্তু মানসিকভাবে কুঁড়ে হয়ে যাই। তার ফলে কি হয়, হিউম্যান স্কলার আস্তে আস্তে হারিয়ে যায়। একটা মানবিক বা একটা মানুষের যে প্রজ্ঞা রয়েছে, তার যে দক্ষতা রয়েছে, তা আস্তে আস্তে কোথাও যেন জং পড়ে যায়। একটা মেশিনকে যদি আমরা বহুদিন না চালাই, তাকে যদি বাইরে না বার করি, শুধু যত্নই নিয়ে যাই এবং তাকে ঢাকা দিয়ে রেখে দিই, তখন সেই যন্ত্রটা কি হবে, জং পড়ে যাবে, একটা মরচে পড়ে যাবে। ঠিক তেমনি আমরা যদি খালি পড়েই গেলাম পড়েই গেলাম, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের বাস্তব জীবনে আমরা বেরোলাম না, আমরা সেগুলোর প্রয়োগ করলাম না, আমরা কিছু শিখলাম না, আমি আমরা অভিজ্ঞতা অর্জন করলাম না, হাতে কলমে আমরা কিছু বুঝলাম না, তাহলে কিন্তু সবটাই শেষ হয়ে যাবে, সবটাই নষ্ট হয়ে যাবে। Next, they prefer nature and are perfected by experience, for natural abilities are like natural plants that need planning by studying and studies themselves to give forth direction to much at large. Expect they, they be bounded in by experience. এবার যেটা বেকন বলছেন এই লাইনের মধ্য দিয়ে, সেটা হচ্ছে যে একটা পারফেক্ট নেচারশীল মানুষ হতে হবে, মানে একটা যথোপযুক্ত অভিজ্ঞশীল একটা মানুষের মতো হয়ে উঠতে হবে, এবং সেটা উনি প্রকৃতির মধ্যে থাকা অবজেক্টকে দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন। একটা একটা ছোট্ট গাছ যেমন প্রকৃতির বুকে তার গাছপালা, তার শাখা প্রশাখাকে বাড়িয়ে তোলে এবং আস্তে আস্তে তার বৃদ্ধি ঘটে, ঘটতে ঘটতে সেটা বনস্পতিতে পরিপূর্ণ হয়, ঠিক তেমনি আমাদেরকেও পাতার পর পাতা, বইয়ের পর বই না পড়ে তার থেকে শেখা জ্ঞানের যে বিস্তার রয়েছে তাকে বাড়িয়ে যেতে হবে। তাই জন্য উনি বলছেন সহজাত যে আমাদের ক্ষমতা রয়েছে তা প্রাকৃতিক গাছপালার মতনই আমাদেরকে নিজেদের অভিজ্ঞতার জীবনে তা প্রয়োগ করে আমাদেরকে পরিপূর্ণ পড়ুয়া হয়ে উঠতে হবে। আরো উনি বলছেন, যে একটা আগাছার মতো বেড়ে ওঠার মতো পড়াশোনা করলে চলবে না, কেটে ছেটে জ্ঞানগুলোকে ফেলে দিলে চলবে না। পাশ করলাম, আমার নাম্বার পেয়ে গেলাম, পড়াশোনাকে ভুলে গেলাম, তাহলেও চলবে না। পড়াশোনার লাগাম ছাড়া হতে হবে। অতিরিক্ত মাত্রায় উপদেশ নির্দেশ করে আমাদের অভিজ্ঞতাকে সংযত এবং সংহত করতে হবে। যেভাবে একটা ছোট্ট গাছ আস্তে আস্তে তার বৃদ্ধি ঘটাতে ঘটাতে, তার গাছপালা ডালকে বৃদ্ধি ঘটাতে ঘটাতে একটা বনস্পতির রূপ নেয়, ঠিক তেমনি আমাদেরকেও সেইভাবেই বেড়ে উঠতে হবে। মানে expected to be a bounded in by experience, অভিজ্ঞতা দিয়ে আমাদের প্রত্যাশার ঊর্ধ্বে তার যে বাউন্ডারি রয়েছে, সীমা রয়েছে, সেই সীমানার বাইরে গিয়ে আমাদের জ্ঞানের প্রকৃত যে সার রয়েছে তার বিস্তার ঘটাতে হবে। পরবর্তী লাইন্সে বেকন তিন শ্রেণী মানুষের কথা তুলে ধরছেন, তাদের দৃষ্টিকোণ অ্যাবাউট the studies. প্রথমে বলছেন, crafty men condemn studies, simple men admire them, and wise men use them, for they teach not their own use, but that is a wisdom without them and above them, won by observation. Bacon বলছেন যারা চতুর, ক্রেফটি মানে চতুর, চতুর মানুষেরা নিন্দা করে পড়াশোনাকে নিয়ে, অধ্যয়নকে নিয়ে। যারা সাদামাটা মানুষ, সিম্পল মেন, তারা প্রশংসা করেন, আর যারা বুদ্ধিমান আছেন তারা কি করেন, পড়াশোনার প্রয়োগকে তুলে ধরেন, নাকি তারা কিভাবে পড়াশোনাকে শিখতে হয়, নিজেদের যে শেখার কৌশল সেটা কাউকে শেখান, নিজেদের পদ্ধতি কারোর কাছে তুলে ধরেন না। আসলে বেকন সেই দিকের সেই জ্ঞানীদের কথা বলছেন যারা নিজের দৃষ্টিকোণ দিয়ে অন্যকে বোঝান না, তারা তৃতীয় শ্রেণীর দৃষ্টিকোণ দিয়ে নিজেদের ভাবনা চিন্তাকে তাদের কাছে তুলে ধরেন। তো এখানেই উনি বলছেন এই যে উইজডম, এই যে জ্ঞান, যেটা ছাড়া মানুষের অস্তিত্ব সম্ভব নয়, এই উইজডম, এই দিব্য জ্ঞান বা প্রজ্ঞা মানুষকে আরো বেশি এগিয়ে নিয়ে যায়, আরো বেশি দক্ষশীল করে তোলে, এবং এই সবের ওপর নির্ভর হয়ে আছে পর্যবেক্ষণ, যা কিনা অভিজ্ঞতার হাত ধরে আসে। Read not to contradict and confute, not to believe and take for granted, not to find talk and discourse, but to wait and consider. এরপর বেকন বলছেন পড়াশোনা একটা বৈপরীত্য ধরন।
যেই ধরনে বিরোধিতা বা খণ্ডনকারী ক্ষমতা কাজ করে। বিরোধিতা মানে হচ্ছে আমি যা বললাম তার বিরুদ্ধে চলে যাওয়া, খণ্ডন মানে হচ্ছে তাকে ভেঙে দেওয়া। সেখানে বিশ্বাস থাকে, সেখানে মেনে নিতে হয়, যা আমরা বলি তা মেনে নিতে হয়, যে জোর করে মানিয়ে নেওয়া হয়। বাক্যালাপ থাকে, কথোপকথন থাকে, গুরুত্বপূর্ণ কিছু দীর্ঘ আলাপ আলোচনার একটা মেলবন্ধন। এখানে বিচার বিবেচনা করে পড়াশোনা করানো হয়, মানে বিচার বিবেচনা করা পড়াশোনারই গোপনীয়তা রয়েছে, যা গুরুত্বপূর্ণ প্রয়োগ, যা আমাদের জীবনে খণ্ডনকারী অবস্থাকে একটা বৈপরীত্য রূপ দিতে পারে। যেই কথা এখানে বেকন বলছেন, কনফিউট মানে খণ্ডন, কন্ট্রাডিক্ট মানে বৈপরীত্য। নেক্সট বলছেন, some books are to be tasted, others to be swallowed, and some few to be chewed and digest. That is, some books are to be read only in parts, others to be read, but not curiously, and some few to be read wholly and with diligence and attention. এরপর কিছুটা বক্তব্যকে অন্যরকম করে বেকন বলছেন, এবার মানুষের ভাবনা চিন্তা গ্রহণ গ্রহণ করা জ্ঞানকে নয়, এবার বইয়ের কথা বলছেন। কিছু কিছু বই আছে যা আমরা স্বাদ নিই, কিছু বই আছে যা আমরা গোড়াসে গিলি, আবার অল্প কিছু বই আছে যা আমরা মনোযোগ দিয়ে আগ্রহ দিয়ে পড়ি বা চিবিয়ে চিবিয়ে হজম করি। অর্থাৎ বইয়ের যে অংশ বিশেষ পড়তে হয় তাই জন্য পড়ি। মোদ্দা কথা ভমিটিং ফর্মুলা, আমাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাই পাতার পর পাতায় পড়াগুলোকে আমাদেরকে মুখস্থ করতে হবে। অন্যদিকে পড়তে হবে, যেখানে বেকন আলোকপাত করছেন এই পড়া কিন্তু আগ্রহ সহকারে নয়, এই আগ্রহতে এই পড়াশোনায় আগ্রহের কোনো ভূমিকাই নেই, ইন্টারেস্টই নেই, এবং অল্প কিছু পড়তে হয় সেটা পড়তে হবে বলে সেখানে মনোযোগের কোনো স্থান নেই। Without your interest, pay attention to consume nothing. আমরা আমাদের মনোযোগ ছাড়া কিছুই রস গ্রহণ করতে পারি না, কিছু স্বাদ গ্রহণ করতে পারি না, কিছু হজম করতে পারি না। তো এইরকম পড়াশোনাকে উনি টোটালি বৈপরীত্য বলছেন। এই বই, এই শুধু বই পড়তে হবে, নাম্বার পেতে হবে, এই যে অধ্যয়ন পদ্ধতি, এই পদ্ধতিটার বিরুদ্ধে উনি বলছেন।
Some books also may be read by deputy and extract made of them by others, but that would be only in the less important argument and the manner short of books, else distilled books are like the common distilled waters, flashy thinking. আবার উনি বলছেন কিছু কিছু বই আছে যা আমাদেরকে নানাভাবে সাহায্য করে সহায়ককারী বই হিসেবে, যা নিয়ে আমরা পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে পারি, যেগুলো উদ্ধৃতাংশে তৈরি করা হয় এবং অন্যেরা শেখা অন্যদের শেখানো পড়া আমরা পড়ি বা তাদের দেখানো দৃষ্টিকোণটাকে আমরা অর্জন করি বা গ্রহণ করি। কিন্তু তাহলে তো শুধুমাত্র যে কম গুরুত্ব দেওয়া, সংক্ষিপ্ত সার, লঘু ধরনের বইপত্র আছে তাই তো সর্বত্র ছড়িয়ে পড়বে। উনি বলছেন সংক্ষিপ্ত বই সাধারণত পরিশ্রুত জলের মতো হয়, তৎকালীনভাবে আকর্ষণীয় কিছু পানসে আছে, কিছু উদাহরণ আছে যা আমরা তুল বলতে পারি বা তুলে ধরতে পারি। ফ্ল্যাশেস থিংস মানে পানসে মানে ঝলক, কিছু ঝলকানি আছে। এবার কিছু এই লাইনের অর্থগুলো বলে দিই। ডেপিউটি মানে সহায়কারী, মানে ভারপ্রাপ্ত, সাহায্যকারী। এক্সট্রাক্টেড মানে উদ্ধৃতাংশ, ডিস্টিলড পরিশ্রুত, আর ফ্ল্যাশেস মানে তাৎক্ষণিক বা আকর্ষণীয় বা এক এক ঝলকানির কোনো পদ্ধতি আমরা তাকে বলে থাকি। পরবর্তী লাইনে উনি বলছেন Reading maketh a full man, conference a ready man, and writing an exact man. খুব ভালো এই লাইনটি। উনি বলছেন পঠন পাঠন মানুষকে পরিপূর্ণতা যোগান করে। মেথড মানে হচ্ছে মানুষকে পরিপূর্ণ করা, মানুষের মধ্যে কিছু সৃষ্টিশীল গঠনশীল ক্ষমতাকে তৈরি করা। যারা কনফেস ওই যে কনফারেন্স আর রেডি ম্যান আছেন, অপরদিকে রয়েছেন যারা সংক্ষিপ্তভাবে আলাপ আলোচনা করে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে পড়ান, আর অন্যদিকে আছেন যারা লেখালেখিকে যথাযথ যথাযথ মাধ্যম মনে করেন কোনো কিছু শিক্ষা গ্রহণের।
And therefore, তো সুতরাং, if a man write little, he had need to have a great memory. If he confer little, he had need to have a present wit, sorry, wit. And if he read little, he had need have much cunning to seem to know that the dirt not. এবার উনি বলছেন যে যারা লিখতে ভালোবাসে, যারা লেখালেখিকে কাজ বলে মনে করেন, তাদের কাজ কম করেন। যারা প্রখর হন, তাদের স্মৃতিশক্তি থাকা দরকার, তারা লেখালেখিকে বেছে নেন। তিনি আরো বলেন, যিনি আলাপ আলোচনা কম করেন তার উপস্থিত বুদ্ধি থাকা প্রয়োজন। আর তিনি আরো বলেন, যারা কম পড়েন তার থাকা দরকার যথেষ্ট চাতুরতা, মানে কানিংনেস, যা দিয়ে তিনি পড়াশোনা কম করেও বুঝিয়ে দিতে পারবেন তার আসল গুরুত্ব কি, তার ভূমিকা কি।
আজকের পর্বে আমি এতটাই তোমাদের সাথে আলোচনা করছি, বাকি পাঠ্যটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব এবং সেই ভিডিওতে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ যে সকল প্রশ্নগুলো করতে হবে সেগুলোও আলোচনা করে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সঙ্গে থাকো, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।